আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আজকে কিন্তু রমজান আসার আগেই আমরা খুব কাজের একটা জিনিস নিয়ে হাজির হয়েছি, কারণ রমজানের সময় মা বোনদের কাজটাকে একটু সহজ করার জন্য ঘরে অত্যন্ত জরুরি একটা জিনিস হচ্ছে ভালো মানের একটা ব্লেন্ডার। আর আমরা আজকে দেখাবো Veronica ব্র্যান্ডের তিনটা ব্লেন্ডার, যেখানে একটা নাম হচ্ছে মাস্টার শেফ, একটা সুলতান এবং আরেকটা হচ্ছে তুফান। সেগুলোর ব্যাপারে তো বিস্তারিত আমরা জানবো, রাব্বির কাছ থেকেও আছে আমাদের সাথে শেয়ার করবে। তার আগে আমরা সব লোকেশনটা বলি। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার 456, 457, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, নিচতলা, পোস্ট অফিস গেট। আর এখানে তিনটা ফোন নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি রাব্বি। সব বুঝলাম, ব্লেন্ডার রাখছো, মশলা হবে কিনা সেটা দেখানোর জন্য তুমি মশলাও রাখছো, বাট এত সুন্দর সুন্দর জিনিসের মাঝখানে অসুন্দর একটা ইটের কাজ কি সেটা তো বুঝলাম না।
সবাই তো আপনি এটা করে দেখায়, কিন্তু এটা তো খায় না, এটা তো নরম, হলুদ কিন্তু শক্ত, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা তো আমরা খাই না আসলেই।
এটা খায় না, খান না, কিন্তু এটা করে দেখায় দোকানদাররা, তার জন্য এটা আমি করে দেখাবো না, এটা মানে দেখানোর জন্য রাখছি, আজকে হলুদ করে দেখাবো এটা না।
আচ্ছা, মানে এটার কোনো কাজ নাই আসলে, এটা নরম একটা জিনিস।
এটার কোনো কাজ নাই, ভেঙে গেল, এটার কোনো কাজ নেই, আজকে করে দেখাবো হলো হলুদ।
এই যে ও ফেললো, জাস্ট ভেঙে গেল, এটা তো অনেক নরম জিনিস। হলুদ, সো হলুদ রাখছেন, এটা সবচেয়ে শক্ত মশলা হচ্ছে হলুদ, সবচেয়ে শক্ত।
হলুদ দেখছেন তো, এটার থেকে শক্ত
এটা যদি হয় তার মানে সবকিছু করা সম্ভব না।
সব হবে।
আচ্ছা, তো আমরা প্রথমে করে দেখাচ্ছি কোনটায়, সুলতানে।
সুলতান, সুলতান, হ্যাঁ সুলতান 1200 ওয়াট
এটা হচ্ছে 1200 ওয়াট। দেখেন 1200, 1200, 1400। আমরা 1200টা দিয়ে আপনাদের হলুদ করে দেখাবো, তার মানে 1400টা তো তুরির ব্যাপার, ঠিক আছে?
করে দেখাচ্ছে।
সো হ্যাঁ, মানে ও ইচ্ছা করেই কিন্তু 1200টা দেখাচ্ছ নাকি?
1200 হলে 1400 নর্মালি হবে। আগে 1200টা করে দেখাই, হ্যাঁ ইচ্ছা করে 1200টা দেখাচ্ছি, 1200টা দেখেন আগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাপরে বাপ। সো আমি চেষ্টা করব ভিডিওটা আনকাট রাখার। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ও হলুদ কিন্তু দিয়ে দিল। তো হলুদ হতে হতে আমরা কিন্তু অন্য আদার্স জিনিসগুলা আপনাদেরকে বলবো যে কোনটার ওয়াট কত, কোনটার হচ্ছে গিয়ে কাজ কিরকম হবে, কোনটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের তুমি দিতেছো।
এটা সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিয়ে দিয়েছে 2 বছর, লেখা আছে বছর দিয়ে দেওয়া আছে, কিন্তু আমাদের কোম্পানি আরো 3 বছর আমরা এক্সট্রা পাই, তার জন্য আমরা 5 বছর দিয়ে দিয়েছি।
ওকে, 2 বছর মোটর ওয়ারেন্টি, বিসমিল্লাহ।
এই দেখেন বিসমিল্লাহ শুরু করলাম,
ওকে ফাইন, তাহলে বিসমিল্লাহ। প্রথমে পালস ভেঙে নিতে হবে। আচ্ছা, কিছুক্ষণ পালস করার পরে এখন আমরা স্পিডে দেখি তো কি অবস্থা ভাইয়া।
এটা ফুল স্পিড না, আরো স্পিড দিয়ে আরো স্পিড বাড়বে, হয়ে গেছে।
ফুল স্পিড দাও
আর স্পিড দিয়ে কি করবো, হয়ে গেছে।
না হয়ে আমরা আরো একটু একদম স্মুথ করে দেখাবো।
আচ্ছা আমি স্পিড দেখি, এটা হলো আপনার 1, এটা হলো 1, এটা হলো 2, আর স্পিড বাড়বে 3,
এক, হ্যাঁ এক, হ্যাঁ, তারপর 2, হ্যাঁ 3। রেখে একটু দেখে কি অবস্থা হয়। হয়েই গেছে, হয়েই গেছে, ফাইন।
একদম হয়ে গেছে, একদম গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে?
এখন আমরা আবার একটু চেলে যদি নেই, আমরা যদি একটু চেলে আবার একবার করি, যেমন এখানে আমরা আরো 10 সেকেন্ড দিয়ে দেখি রাব্বি কি অবস্থা।
এই যে ঢাকনাটা ইয়ার টাইট, কিন্তু আমি ঢাকনাটা লাগাইনি, ঠিক আছে? এই যে এখন লাগিয়ে দিলাম
হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা,
ফুল, আমি কিন্তু আপনি দুইয়ে দিচ্ছি, ফুল স্পিড এখনো দিইনি।
তিনে দাও, তিনে দাও।
এই যে তিনে দিলাম, এটা হলো তিন, সবচেয়ে ফুল High speed.
হ্যাঁ, সবচেয়ে হাই স্পিড। আচ্ছা
তখন ঢাকনা লাগাইনি, তার জন্য ঢাকনাটা খুলে গেছে, এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি, হয়ে গেছে কিন্তু।
হোক, আর একটু স্মুথলি হোক, আমরা দেখবো আসলে কতটুকু ফাইন সুন্দর মতো চপটা হয়। আচ্ছা ফাইন, এখন দেখি।
এই দেখেন
তো দানা বা কোনো কিছু আপনারা পাবেন না।
সব হয়ে গেছে।
এরপরে লাগলে আপনারা একটু জাস্ট চেলে নেবেন। দেখেন এই ব্লেন্ডারে 1200 ওয়াটের ব্লেন্ডারে এত সুন্দর ফাইন গুঁড়া আপনারা করতে পারলেন।
আর এটা হলো আপনার সুলতান
তার মানে 1400 ওয়াটে আরো ইজি হবে। আর এটার ওয়াটও যায়, এটার ওয়াটও তা, শুধু মানে মডেলটা হয়তো একটু আলাদা, মোটর দেখতে শুনতে বডিটা একটু আলাদা।
মডেলটা একই কোম্পানির প্রোডাক্ট, জাস্ট দুইটা, একটা নাম দিছে তুফান, একটা নাম হলো সুলতান, বা মোটর শেপটাও আলাদা, ঠিক আছে।
হ্যাঁ তুফান একটা, হ্যাঁ ওইটাই মোটরের এই বডি পার্টটা দেখতে একটু আলাদা। হুম হুম মরিচটা করে দেখাবা?
আচ্ছা এখন হলুদ করলাম, মরিচটা করেও দেখাই আপনাকে আমি। হ্যাঁ মরিচটা করে দেখাই,
ঠিক আছে দেখাও।
এটা তো করবো না, আরেকটা নিই।
না ওইটাতেই করো, ওইটাতেই করো দেখি।
আচ্ছা এটাতে করে দেখাই।
এটার মধ্যে তুমি বলছিলে আমাকে যে গ্রামের মা খালারা যেরকম বাটা মশলাটা করে, সেই বাটা মশলার স্বাদটা নাকি আমরা একটু নিতে পারবো। তোমার এটা নাকি খুব সুন্দর একটা পেস্ট হবে।
আচ্ছা কোনটা করবো, এটাই করবো না আগেরটাই করবো বলেন?
আগেটাই করো, সমস্যা নেই, একটা বাটিই নষ্ট করো।
আচ্ছা আগেরটাই করে দিলাম। আচ্ছা ঠিক আছে, এই যে দিয়ে দিলাম মরিচ।
ঠিক আছে। মরিচ আস্তে আস্তে মরিচ আপনারা দিতে পারবেন। এর সাথে আমরা,
এটা আপনার যা দিবেন, আপনার নর্মালি 1200 ওয়াট, ঠিক আছে, কেউ 1400 ওয়াট নেয়, তার জন্য দুইটাই রাখছি, শুকনা ভিজা দুইটাই করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, সো আপনারা চাইলে দুভাবেই কাজ করতে পারবেন। আমরা একটু দেখি, বিসমিল্লাহ বলে সুন্দরভাবে ধরে রাখো।
চাপটা দিবেন, হয়ে গেছে।
না না একটু রাখো ভালো মতো হোক, কারণ মরিচের বীজটা হইতে সময় লাগে। ঢাকনাটা একবার একটু বন্ধ করে খুলবে, আবার একটু পানি দিয়ে আমরা পেস্ট করব।
ওকে,
আসলে রাব্বি তো ছেলে মানুষ, ও কিন্তু বাসার এই ধরনের কাজের অভিজ্ঞতা কম, তো ওকে আমি একটু সাপোর্ট করছি।
আর এটা আপনার যদি অফ অন করে চালান চালাতে পারবেন, পাওয়ার তিনটা থাকবে, এক, এই যেটা এক নর্মাল, আরো পাওয়ার বাড়তে ছিল দুই, আরো বাড়বে, এ হলো তিন, তিনটা পাওয়ার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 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 3। আচ্ছা এখন একটু অফ করো, আমরা আরেকটু পানি লাগবে বাটা মশলায়, দেখি কি অবস্থা।
এই
এখন আমরা আরেকটু পেস্ট, কারণ মরিচ পেস্ট তো মানুষ পানি নেয় আর বাটে, পানি নেয় আর বাটে।
শুকনোও করতে পারবেন, ভিজাটাও করতে পারবেন, দুইটাই করতে পারবেন। আর হাওয়াটা আপনি প্রেশার পড়লে সাইড দিয়ে বের হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখান থেকে বাতাস পাস হওয়ারও জায়গা আছে মোটর গরম হইলে।
এই যে বাতাসটা বের হচ্ছে, হ্যাঁ গরম হলেই বাতাসটা বের হয়ে যাবে,
চমৎকার চমৎকার। হ্যাঁ এখন একটু পালসে দিয়ে আবার দাও, তাহলে উপর নিচ হয়ে মশলাটা সুন্দর ইয়া হবে।
হয়ে গেছে কিন্তু একদম ক্লিয়ার।
আচ্ছা
দেন ক্লোজ।
দেখেন আমরা এটার মধ্যে কিন্তু শুটকি ভর্তা করতে পারবো।
দেখেন
আল্লাহ, এটা দেখে না আমার ফেউয়া শুটকিটা আমরা যেরকম ব্লেন্ড করে নেই,
এখন যদি চিতে পিঠে হইতো তাহলে মনে করেন এটা দেখে ফেলতাম,
তাইলে একদম সুন্দর এটা দিয়ে খাওয়া যেত। আসলে খুব সুন্দর ক্রিমি একটা পেস্ট কিন্তু হইছে। আর মরিচের যেই ঘ্রাণ, my goodness, বারবিকিউ করা যাবে কিন্তু এটা দিয়ে, জানো, চমৎকার।
সুন্দর হয়ে গেছে। আচ্ছা, হাত দিনা পরে হাত জ্বলবে, সব এভরিথিং যা আছে আপনার।
তার মানে আমরা কাজ করে দেখাইছি, এখন হচ্ছে গিয়ে এটার ব্যাপারে বিস্তারিত একটু জানি। যেমন প্রথমে যেটা Veronica তুমি রেখেছো 1400 মাস্টার শেফ,
1400 ওয়াট, এটা হলো মাস্টার শেফ 1400 ওয়াট, সার্ভিস ওয়ারেন্টি।
এটাই জগ পাবো তিনটা।
হ্যাঁ, জগ পাবেন তিনটা, একটা পাবেন শুকনা,
শুকনা এটা কতটুকু ধরবে?
এটা ধরবে হলো আপনার 500 ml, 500 ml শুকনা করতে পারবেন, মাঝেটা করতে পারবেন 1 লিটার, ঠিক আছে?
500 ml। তারপরে মাঝারিটা 1 লিটার।
এটাও আপনার ভিজা শুকনা দুইটাই করতে পারবেন।
আচ্ছা, সবই করা যাবে, স্টিলে সবই করা যায়।
কেন? চারটা ব্লেড দেওয়া, সব ব্লেন্ডারে না চারটা ব্লেড দেওয়া থাকে না, দুইটা থাকে বড়গুলোতে, কিন্তু এটাতে আপনার চারটা দেওয়া থাকে।
চারটা ব্লেড, হ্যাঁ থাকে না। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে যেটা সবচেয়ে বড়,
এটা হলো বড়, এটাতে আপনি জুস বলেন কিমা বলেন সবকিছু করতে পারবেন।
এটার মধ্যে কতটুকু ধরবে?
এটাতে ধরবে আপনার 1.5 লিটার, 1.5 লিটার ধরবে।
আচ্ছা, এটা হচ্ছে 1.5 লিটার। সো এটা দিয়ে এই কাজটা আপনারা করতে পারবেন। 1.5 লিটার যদি কেউ পেঁয়াজ করেন, মানে 1-1.5 কেজি করতে পারবেন, বা অন্য কিছু নরম করেন, শক্ত করেন, সবই করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন, করতে পারবেন।
আচ্ছা, এই তো গেল ভেরোনিকার যেটা মাস্টার শেফ 1400 ওয়াট, এটার দামটাও বলে দাও সাথে সাথে।
1400 ওয়াট, এটা পড়বে হলো আপনার 6500 টাকা, মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 6500, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর যেটা আমরা 1200 ওয়াট দেখলাম সুলতান,
1200 ওয়াট সুলতানও আছে, তুফানও আছে আপনার। হ্যাঁ,
তুফানও আছে। আচ্ছা, দুইটাই একই 1200 ওয়াট।
একই জিনিস একই দাম।
আচ্ছা, একই দাম। তাহলে এটার সবচেয়ে ছোটটা কত?
এটা ছোটটা, এটা হলো সেম 500 ml, 500, 1000 আর 1500, তিনটা জার
দেখছো মরিচের কি ঝাঁজ, 1500। আচ্ছা ঠিক আছে। আর যেটা হচ্ছে তুফানে, এটাও 500।
একই সেম, 500, 1000, 1500।
ঠিক আছে, 1500।
এটা হলো তুফান, কিন্তু শেপটা আলাদা, নামটাও দিচ্ছে আলাদা। তুফান, সুলতান, Veronica মাস্টার, তিনটাই Veronica.
আচ্ছা হ্যাঁ, সুলতানের দাম বলো।
আবার এটা পড়বে হলো আপনার অনলি 5500 টাকা।
তুফানও 5500।
তুফানও 5500, সুলতানও 5500।
ঠিক আছে।
আর হলো আপনার মাস্টার শেফ যেটা, সেটা হলো 6500, 500।
6500।
আবার আরেকটা জিনিস, এটা একটা সার্কিট দেওয়া আছে, এই যে আমি যতক্ষণ চালাইছি, যদি আরো 1 ঘন্টা চালাই, প্রেশার যদি পড়ে, সার্কিটটা জাস্ট টিপ দিব, 1 মিনিট পরে আবার অটোমেটিক চলবে,
বলো। হুম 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 মানে অনেক সময় হয় না যে একটু লোড বেশি পড়লে, ভোল্টেজ আপ ডাউন করলে তখন কিন্তু বন্ধ হয়ে যায়। আমরা অনেক সময় ভয় পাই, মনে করি কি এটার মনে মোটর জ্বলে গেছে, তো ওইটা দেখবেন কি সার্কিট ব্রেকারটা বাইরে চলে আসছে।
নষ্ট হয়ে গেছে, কিন্তু সার্কিটটা টিপ দিবেন তাহলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, সো আমরা পেছন থেকে আবার একটু দেখাই দিই এখানে কি কি তথ্য দেওয়া আছে, আপনারা সব দেখতে পাবেন।
আচ্ছা, আবার এটা লেখা আছে কোনো মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, লেখা আছে।
ঠিক আছে। আচ্ছা, সো ভাইয়া তোমার এই প্রোডাক্টটা কেনার ক্ষেত্রে আমরা অনলাইনে যারা ভিডিওটা দেখলাম এতক্ষণ ধরে, তোমার কাছে যারা অর্ডার করতে চাই তারা কিভাবে অর্ডারটা দিব এটা একটু বলো।
আপনার যদি ঢাকার বাইরে হয় 2000 টাকা বুকিং করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে। এখন আপনি একটা নেন বা দুইটা নেন, 2000 টাকা বুকিং করবেন।
ওকে ওকে,
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তবে একটা কথা বলি, 2000 টাকা বুকিং করার আগে আপনারা দয়া করে একটা ভিডিও কল দিবেন, আগে দোকান দেখবেন, তারপরে হচ্ছে গিয়ে ওকে অর্ডার করবেন, কারণ আমাদের ভিডিও ইদানিং ফেক করে, অনেকে প্রতারণা করছে, এই জন্য এই কথাগুলো আমরা বলে দেই।
এই যে আমি নাম্বারগুলো দিয়ে দিচ্ছি
বলো।
আপনার, এটা হলো বিকাশ নগদ পার্সোনাল, আর দুইটা তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম
আপনারা যদি অর্ডার করতে চান বা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আগে দেখে নেবেন বা আমাকে দেখে নেবেন, তাহলেই হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর রাব্বি কোকারিজের ঠিকানাটা হচ্ছে 456 457 নিউ সুপার মার্কেট, 20 নম্বর গলি, নিচতলা পোস্ট অফিস গেট। আর তিনটা নাম্বার তো দেখিয়েছি। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে রাব্বি কোকারিজের নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য thanks রাব্বি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।